বাংলাদেশে থাকবে না যখন পাচার হয়, তারপরে নির্বাচন, পিআরের নির্বাচন দিতে হবে। আল্লাহ। চলবে, সামনে করো, পেছনে কারণ, ইনশাআল্লাহ, চলছেন, চলবে। শফিক ভাই, শফিক ভাই, রেজাউল ভাই, নিশান ভাই, সামনে, পিছনে, চলছে। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সব জায়গায় সব পথে ধ্বংসের তুমি বলো, আমি বলো।
সংগ্রামী ভাইয়েরা, অনেকেই বলেন পিআর নাকি তারা বুঝে না। পিআর যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে পিআরের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি। অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে। বাংলাদেশে আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামাত ইসলামী নাকি নির্বাচন চায়, পিছাতে চায়। আমরা বলি, যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে, না জামাত ইসলামী 300 আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে, তারা এগিয়ে আছে? বলে জুলাই সনদের আইনি ভিত্তি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, শহর আমির জননেতা অ্যাডভোকেট আবুল ফারা নিশান, অন্যান্য সংগ্রামী লক্ষ্মীপুরের নেতৃবৃন্দ, আমার প্রিয় নগরী লক্ষ্মীপুরবাসী, ব্যবসায়ী বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আন্তরিক সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম। 53 বছরের বাংলাদেশের শাসন, শোষণ, বঞ্চনা আমরা দেখেছিলাম। আজকের এদেশের মানুষ, এদেশের ছাত্র তৌহিদি জনতা 24-এর সেই আন্দোলনের বৈষম্যের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছে, তরুণ যুবকেরা পঙ্গুত্ব বরণ করেছে। এই লক্ষ্মীপুরের জনপদে আপনান, এই লক্ষ্মীপুরের জনপদে ওসমান এবং আমাদের শহীদেরা জীবন দিয়েছে, কিন্তু অন্যায়ের কাছে তারা মাথা নত করে নাই।
আজকের সেই শহীদের চত্বরে দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ, we want justice, ইনসাফের বাংলাদেশ, শোষণ বঞ্চনা, মাদক এবং সন্ত্রাস মুক্ত, নারীদের মর্যাদা, শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলবার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই স্লোগান দিয়েছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আজকের এই সময় এসে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সবার শাসন দেখা শেষ হয়েছে, কিন্তু শান্তির জন্য আল্লাহর আইন, সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। অপরাজনীতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের আমির জামাত বলেছেন, আমরা জুলাই বিপ্লবে জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছি। আমাদের এবারের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। সুতরাং আগামী দিনে যারা দুর্নীতি করবেন, দুর্নীতির প্রশিক্ষণ দেবেন, দুর্নীতি করার কৌশল শেখাবেন, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, আজকের ইউনূস সরকার সাহেবের নাম কি? অন্তর্বর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোনো শব্দ নেই, কি বলেন ঠিক? আজকের অবশ্যই অন্তর্বর্তীকালীন এই সরকারের নাম জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে যেই শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তরুণ আবালে বৃদ্ধ বনিতা, রিক্সাওয়ালা, শ্রমিক, ঠেলাওয়ালা, মাজুর মানুষেরা জীবন দিয়েছে, এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। শেখ হাসিনা ফ্যাসিবাদরা আজকে তাদের দোসররাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। অবশ্যই সেই কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সেই ফ্যাসিবাদ, ফ্যাসি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে সর্বপর্যায়ের মানুষ।